বিজয় দেওয়ার মালিক কে আর বলেন মমিন হওয়ার মালিক কে অবশ্য আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর নাম কি মমিন আল্লাহর নাম কি আর আমরা কি আব্দুল মমিন আমরা কি সুতরাং বিজয় হব আমরা মাস্তি শর্ত আল্লাহ দিয়েছেন ইন কুনতুম মুমিনিন ইনে শান্তি যদি আমরা মমিন হতে পারি তাহলে আজকে থেকে আমাদের চেষ্টায়ে থাকবে এটা আল্লাহর এই ওয়াদা 500 আমরা অন্তত প্রথম ওয়াদা পরিচিত না আসখলিফন্নাহুম ফিল আর তোমাদেরকে অবশ্যই আমি জমিনের শাসন ক্ষমতা দেব এ ওয়াদা করলেন কে আল্লাহ আর বলেন কে আল্লাহ ওয়াদা আমরা সামনে দেখতে চাই না শর্ত কয়টা একটা বলেন কয়টা ইমান আনতে হবে মমিন যদি আমরা হতে পারি আমরা হব আব্দুল মমিন আসল মমিনকে উনি বিষয় দেওয়ার মালিক এখানে যারা বলছেন বিজয় দেওয়ার মালিক ও আল্লাহ মমিন হওয়ার মালিক ও আল্লাহ না আল্লাহর মমিন হওয়ার দরকার নেই মমিন হওয়ার দরকার কাদের আমাদের সুতরাং আমরা এমন মমিন হতে চাই যেমন হাজরত অমর হয়েছিলেন কথা বলে ঠিক কিনা

আল্লাহ বলেন অবশ্যই কেমত হবে তোমাদের সবাইকে ওই দিন আমি আল্লাহর দরবারে আশা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওই দিন আসার আগে যে কয়দিন দুনিয়ায় আছো দুনিয়ার এই জমিনটা এই জীবনটা তোমাদেরকে যেন ধোকায় ফেলে না রাখে সিরাজগঞ্জবাসী শয়তান আমাদের সামনে বিভিন্ন চাক বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখেরাত আমাদের কিয়ামতে যে জবাব দেওয়া লাগবে এই বিশাল জীবন সম্পর্কে একটা ধোকাই ফেলে রাখতে চায় কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই আল্লাহ ইয়াগুর রানাকুম বিল্লাহিল করুর আল্লাহ বলেন সেই মহাপবंसक মহাপরা এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে আইনের তাপসির পর থেকে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা দিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলে না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসল করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসল করে এই জন্যে পুরো কুরআন শরীফের মধ্যে তরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয়ফা লিখা আছে কিনা कायदा শয়তানি কানা দয়ফা অবশ্যই শয়তানের চক্রান্ত একে মানে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সরা ইউসুফের 28 নম্বর আয়াত আমি পেয়েছি

রামে সোলাই খাঁর নাম এখানে দিতে পারতেন ফ্যানটা করিয়ে সোলাই খার নাম আল্লাহ না দিয়ে খাইদা কন না দিলেন কেন বহুবাসন যদি কা দিতেন তাও তো অর্ধ হয়েছে দখ আল্লাহ কন না দিলেন কেন দইটা তাপসিরা আছে এখানে হ্যাঁ এদিকে দেখান প্রথম তাফসির হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায় কানা এরকম বহু জোলাই খা চোখে যদি আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর শরী ছিল উনি হজরত ইউসুফকে ধর্ষণের মামলা দিয়েছিল এই সুলাই খা আপনি তাকান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে

আসামিগুলো সাজানো গুলো সাজানো ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দেখছে রায়ও সাজানো কথা বলেন না কেন সুতরাং সবই যখন শাসানো আর এই ট্রাই বনালে এটি আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এ যে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তারে ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন একজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়াট আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি অনেকে কথা বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করান আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা বাস্তবায়ন কালকে হওয়ায় লাগবে নয়তো কি হবে আমরা জানি কথা বলেন না কেন অনেকে যা মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা

আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর পৃথিবীটা দেখে যান। ঠিক। পর তো এমনি আল্লাহর কাছে চলে যাবে। কথা বলেন না কেন? ঠিক। সুতরাং এই জলাইখান অনুসারে যারা চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ংকর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে সালাত করে। একটা চক্রান্ত এখনো হালে পানি নাই নিয়ে আর সামনে কোন চক্রান্ত এই দেশে বাস্তবায়ন হবেও না ইংসা আল্লাহ।

কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই মাথা যাওয়া লাগলে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষাটা খেল সুতরাং চার যে সমর্থন আছে হাতে ক্ষমতার পাওয়ারে ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পর না হয় অন্তরে আমরা ঘৃণা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কে সত্য না মিথ্যা আরো জোরে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোনো মহিলার উপরে ভর করে ওই পরিবার তা পুরো ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো হয় না ভালো নেই আজ হাজারো পুত্র বধু বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিত মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে না তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে ঠিক এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাত পাবো না পাবে কে বলে যাবি আপনার শ্বশুর নিজের মা বাবার মতো মনে করা আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে নয়তো জীবনও স্বামীর মন আপনি পাবেন না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সিরাজগঞ্জে নেই কার কার বউ এরকম মন ছোট হাত তোলেন তো হাত তোলা ঠিক না এটা রেকর্ড সম্মানিতা মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুড় শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কলে পঁচিশ জন মা এই কলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাসে মাঝে টাকা পাঠায় আমার বউ মা শুধু ঘ্যানর ঘ্যানর করে আর বলিস ওই পুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার ডিসি আমারে রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সারা একটা ডিসি সেই মা এখন পরে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর এই পুত্র বধূ ছোট মনের কারণে বাড়িতে থাকলে কি হইতো সে বয়সে একটু নাতিনাত্ম্য নিপ্ত আনন্দে থাকতে চায় বলুন না কেন বৃদ্ধাশ্রমে যারাই আছে তারাই কিন্তু এইটা চাই খুব বেশি তাদের চাহিদা কিন্তু এই পুত্রবধুদের বধূদের ছোট বনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয় নাই বৃদ্ধাশ্রমে রেখে আসে নাই বড় ছেলের আন্ডারে দিয়ে দেয় নেন অথচ এই মার পেটে আটটা দশটা পনেরো বিশটা সন্তান জায়গা হয়েছে আর এই বিশটা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পালা পানি করে খাওয়ায় মানুষ আর তো মাকে নিয়ে কাড়াকাড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ যেন স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্ক ঠিক রাখো একটা মানুষের সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্র বধু যারা আছেন সম্মানিতা মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে

আর অন্যের একটা মেয়ে এসেছে কিছু হলে আগে সৈন্যদের কানে কানে বলে দেয় ঠিক এই মা দেশে নেই আছে এই মহিলা ব্যান্ডে এরকম দাইনি মহিলা কারা আছেন হাত তুলুন তো তুলিছে হাত তুলিছে না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ার ও যারাকে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাস্তী আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মত মনে করা লাগবে আমরা তো চাই পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে যাক এই কথা বলেন না কেন ঠিক কিন্তু শয়তান যেহেতু মেয়েদেরকে করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট করে ফেলে

আল্লাহু আকবার শতরা খুশি আমরা চাই আগামিতে আমাদের নেতা হবে রাষ্ট্রপ্রধান হবে কোন পুরুষ এটা আমার মানানো কথা সূরা নিসার 34 নম্বর আয়াত আর রিজালু আউওয়ামুনা নিসা পুরুষ মানুষ হবে নেতা মেয়েরা হবে তার আগবাহ আর এখন বহু জন রাজনীতিবিদ আর আমরা যোগাই। না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উন্মুক্তের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধ মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা জালেমের তুষামতি করে

আমার মনে হয় সামনে এরকম মানুষ ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক না মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের সুতরাং খাদ্যে দেওয়া খাদ্য ফরমালিন দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে দেখ কেমন লাগে এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হার্ট অ্যাটাক করে কলিটা নষ্ট হয়ে ভেতরে সব অসুস্থ হয়ে মরে যাবে আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো লাগবে এখানে খাদ্যে ভেজাল যারা দিচ্ছেন ঔষধ মিশাচ্ছেন যারা তারা কিন্তু আর মানুষ এখন আর নেই আপনি শয়তানের অলরেডি বন্ধ হয়ে গেছে আমরা তার থেকে যেহেতু তুলেছি মন মতো তো বলতে পারবো না